লাগে আমার তোমাকে সাক্ষাৎ একটা ভালো। আমার দাদা বলছে যে আরতি মাইমার সাথে কথা বলবি।
বাবারে,
খুব ভালো লাগে।
মামা দাঁড়া, স্টিল ছবি তুলে নি।
এই এসছে।
হ্যাঁ।
কত ভালো মেয়ে, হ্যাঁ।
আমি করবো, আমি করবো।
দাঁড়াও, আমি বাটারগুলি খালতে দিতে।
কত কাজ করে দিচ্ছে আমার। সবাইকে গুড মর্নিং বলে দাও। দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও। তুমি আরে বাবা সরো, আমার দেরি হচ্ছে, স্নান করবো না।
না।
সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning.
আর সেই কথাটা বলে দাও, বলো আমার জেঠিমার ব্লগটা সবাই একটু ইয়ে করে দিবে, সাবস্ক্রাইব করে দেবে।
আমার জেঠিমার খাওয়াটা একটু সাবস্ক্রাইব করে দেবে।
<laughs> কি করে দেবে? সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
চলো আমরা এখন দুজনে চলে এসেছি বাগানে। আমি একা এসেছিলাম, পুচকি আমার দেখা দেখি ছুটে চলে এসেছে। আমাকে দেখতে পেলে উপর থেকে, যে জেঠিমা উপরে কাজ। হাঁড়িটা তুই ধরে থাক, হাঁড়িটা তুই ধরে থাক শক্ত করে, হাত দিস না, হাতে খোঁচা খেয়ে যাবি। আমি তো যাই হোক, চলো আমরা এখন টবে টবে এই যে মাটিগুলো এই হাঁড়িতে ভেবেছিলাম গাছ লাগাবো, কিন্তু এই হাঁড়িতে গাছ লাগালে ভালো গাছ হচ্ছে না, ওই জন্য আমি এইখান থেকে বড় টবে মাটিটা দিয়ে দিচ্ছি। একটা হাঁড়ি দিতে গিয়ে তো ভেঙে গেল এইভাবে। আরে আরে হবে না, হবে না, দাঁড়া দাঁড়া।
এবারে আমি এরকম বলতেছি।
আর ধর তোর হাতে আমি খপাক, <laughs> তখন কি হবে?
এই
আচ্ছা তোর স্কুল নেই?
আছে।
তুই যাসনি কদিন তো স্কুল যাসনি?
না নাই নাই নাই।
কিসের ছুটি এখন? মকর চলে গেল, সবই তো চলে গেল।
হ্যাঁ, মুখ চলে গেল, কিন্তু মেলা আছে তো।
তো মেলার সঙ্গে স্কুলের কি সঙ্গ?
মেলা যাবনি।
তুই মেলা গেলে কি তোর স্কুল ছুটি না তুই নিজে কামাই করছিস সেইটা বল।
স্কুল ছুটি, তারা বলেছে তো।
তুই মেলা যাই বলে স্কুল ছুটি দিয়ে দিয়েছে
মেলায় তো সবাই যাবে।
যে অনু স্কুল যাবে।
মেলা।
ঠুক ঠুক, ব্যাস ব্যাস ব্যাস, দাঁড়া দু হাত লাগাতে হবে, এক মিনিট। গুড মর্নিং বন্ধুরা, তোমার সবাই স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকে এখন সকালবেলা দেখতে পেলে অনেক কিছু বাগানে কাজ করলাম, আরো কিছু বাকি রয়ে গেল। তো এখন বেজেও গেছে এদিকে 10টা মতো, 10টা বাজে, স্নান করতে হবে। আর পুচকিগুলোকে দেখো, নিজেদের মধ্যে লড়াই করবি না, ওদেরকে আমি ধান বাছার কাজ দিয়েছি। কি কাজ করবো কাজ খুঁজে পাচ্ছিল না। আমি ধানগুলো বাছাই আছে, আর একবার করে তোরা বেছে নে বসে বসে, ছড়াবি না কিন্তু, হ্যাঁ ঠিক আছে? বেশ ভালোই কাজ করছে।
কিরণ বলল হ্যাঁ, বললো।
ততক্ষণ আমি, তোরা করতে থাক, আমি একটু ফুল তুলে নিয়ে আসি। ততক্ষণ আমি যাই একটুখানি ফুল তুলে নিয়ে আসি।
স্নানের জলটা গরম হতে দিয়েছি। আর এই যে এনেছে একটা কয়েকটা তোমার ইয়ে সজনে ফুল এনেছে, কয়েকটা ডাল এনেছিল, তো সেগুলো আমি এখন ফাঁক টাইমে বেছে নিচ্ছি একটুখানি, কারণ এই সময় জলটা গরম হচ্ছে আর ততক্ষণ আমার এই একটা বড় কাজ হয়ে যাবে। এটা খুবই বড় কাজ একটু বেছে নেওয়াটা, তো ভাবলাম দাঁড়িয়ে না থেকে এটা করে নিই, জল গরম হতে হতে চলো এরপর গিয়ে স্নান টান করে আসবো। এবার পুজো করবো, তারই প্রস্তুতি চলছে। এখানে আমি একটু ঠাকুরের জলটা তুলে নিচ্ছি। ঠাকুর পুজোর আমরা এই কুয়োর থেকে জল তুলেই করি, তো যেহেতু কুয়োটা আছে, সুবিধা যখন আছে তখন এখান থেকে তুলে নেওয়াই ভালো। তো ছেলে যে এখান থেকে আমার ভিডিও করছে সেটা আমি মোটেও জানি না, এখন আমি এডিটিং করার সময় জানতে পারলাম। আর কত মিষ্টি করে ডাকছে শোনো।
ও মা, মা গো।
চলো এখন আমি যাবো এখান থেকে সোজা পুজো ঘরে, ঠাকুরের জলটা তুলে নিয়ে, আর এক বালতি জল তুলেছি, এতে আমার সমস্ত কাজগুলো হয়ে যাবে। আর আকাশের অবস্থা আজ মোটেও ভালো নেই, আজ কদিনে ওয়েদারটা ভীষণই খারাপ। এখানে আমি নিয়েছি আমাদের পাড়ার এখান থেকে এই যে মেথি শাক এগুলো, তো মেথি শাক বেশ কিছুদিন ধরে খাবার ইচ্ছে ছিল কিন্তু পাওয়া যাচ্ছিল না। আজকে ছোট্ট একটা আঁটি পেয়েছি, ভাবছি এগুলো দিয়ে একটুখানি বড়া বানাবো বেসন দিয়ে। চলো সমস্ত কিছু রান্না রান্না করে এগুলো সব গুটিয়ে রাখবো এবার। আর এদিকে আমাদের রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকে কী কী রান্না করেছিলাম দেখেই নাও, বেশি কিছু রান্না করিনি। মেথি শাকের বড়া হয়েছিল, সিম ভাজা হয়েছিল, আর একটা কুমড়ো সয়াবিন টয়াবিন দিয়ে সবজি হয়েছিল। তো ছেলে তো সবজি পছন্দ হয়নি, ওই জন্য পাঁপড় ভাজা নিয়েছে, আর সে সাথে নিয়েছে দুধ ভাত। চলো বিয়ে বাড়ি যাবো, তার জন্য সব রেডি করে নিয়েছি। এই সোয়েটারটা পরে যাবো, এখন শীতকাল তো সোয়েটার পরে যেতে হবে। আর সোয়েটার পরে বিয়ে বাড়ি যেতে ইচ্ছেও করে না, কিন্তু যা ঠান্ডা পড়েছে। আর তার সাথে নেবো স্টলটা, আর যাচ্ছি আমি এই শাড়িটা পরে, এই শাড়িটা পরে যাবো। এই শাড়িটা আমাকে ভাগ্নির বিয়েতে ও শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল। এই দেখো আজকে ঘি দিয়ে ভেবেছিলাম প্রদীপ করবো, এই যে প্রদীপগুলো রেডি করে নিয়েছিলাম পুজো করার সময় 5টা প্রদীপ। আজ তো তোমার রামলালার যে অযোধ্যাতে স্থাপন হচ্ছে, প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, মন্দিরটা উদ্বোধন হচ্ছে, তার জন্য যে প্রত্যেকটা ঘরে ঘরে 5টা করে প্রদীপ জ্বালতে বলেছে, তো সেটা আজকে করবো বলে সব রেডি করেছি। আর ঘি দিয়ে ভেবেছিলাম প্রদীপ করবো, ঘিয়ের প্রদীপ জ্বালাবার ইচ্ছে ছিল, কিন্তু ঘিটা জমে গেছে। যাই হোক, এটা আমি একটু গরম করে নেবো আগুন জেলে। চলো সন্ধে দেবো খানিক পরে, সন্ধ্যের টাইমও হয়ে গেছে। এখানে একটুখানি সন্ধে দেবো এবার। আর সন্ধে দেওয়ার আগে একটু সিনেমেটিক শ্যুটও করে নিয়েছি, তোমরা দেখতে পেলে কীরকম হয়েছে সিনেমেটিক শ্যুটটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো এখানে আমি একটু সন্ধ্যা প্রদীপ রামলালাকে জানিয়ে দিচ্ছি। শ্রীরামচন্দ্রের দরবারের ছবি এটা আমার ঘরের। এখানে আমি ঘি দিয়ে 5টা প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, তোমরা বাড়িতে কে কে জ্বালিয়েছো। মেয়ে এখানে যাচ্ছে বিয়ে বাড়ি, এরপরে যাব আমি আর ছেলে।
এবার আমরা বেরোচ্ছি, আমরা যাচ্ছি চার চাকাতে। তো মেয়ের যেহেতু একটু দূরে নেমন্তন্ন আছে, একটু ওদের তাড়াতাড়ি যাওয়ার ছিল, ওই জন্য ওকে স্কুটিতে করে পাঠিয়ে দিয়েছি। আর আমরা ফেরার সময় ওকে, আমরা অন্য বিয়ে বাড়িতে যাচ্ছি, আসার সময় ওকে ওর বান্ধবীর বাড়ি থেকে নিয়ে চলে আসবো গাড়িতে করে।
এক মিনিট,
চলো চলে এসেছি বিয়ে বাড়িতে, পৌঁছে গেছি। তো এখানে হচ্ছে ফার্স্ট বিয়ে বাড়িতে ঢুকেছি। আজকে আমাদের দুটো বিয়ে বাড়ি অ্যাটেন্ড করার আছে। তো আগে এখানে চলে এসেছি, এখন বাজে 8:30 মতো। তো চলো বউকে দেখে না কীরকম সেজেছে। এখান থেকে যাব আমরা, মেয়ে যেখানে আছে ওখানে ওকে তুলবার জন্য ওকে নেবো, তাই জন্য তাড়াতাড়ি আমরা এখানে খেতে বসে গেছি। আর এখান থেকে বেরিয়ে এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখে নাও বাইরেটা এখনও পর্যন্ত যথেষ্ট ভিড়। তো আমরা একটু আগে আগে এসেছিলাম, যেহেতু দুটো বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে হবে ওই জন্য। তো এখান থেকে আমরা যাচ্ছি এখন ঝিলিমিলি, এটা আছিল আমাদের বাড়ির কাছাকাছি একটা গ্রামে। এবার যাবো ঝিলিমিলি, তার মাঝ রাস্তায় মেয়েকে আগে তুলে নেব। তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, হাত টাত মুছলাম। এই যে ড্রাইভার বাবু এখানে কাকে ফোন করছে। তো আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব সোজা, আর আগে মেয়েকে তুলে নেব। চলো আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম, গল্প করতে করতে পৌঁছেও গেলাম মেয়ের এখানে। এখান থেকে ওকে আমরা তুলে নেব।
হ্যাঁ, অত লেট করা কি যায় বল?
গাড়িতে মেয়ে ডোনা এরা উঠে গেছে।
6টা 6:30 হলো, 6:30 এসছি, চলে এসছি।
মোমো দাঁড়া, স্টিল ছবি তুলে নি। হ্যাঁ,
লাগে আমার তোমাকে সাক্ষাৎ একটা ভালো। আমার দাদা বলছে যে আরতি মাইমার সাথে কথা বলবি।
আগে বিয়ে বাড়িতে আমরা জমিয়ে খেয়ে নিয়েছিলাম, তো এখানে হালকা করেই বসেছি। আজ দেখতে পাচ্ছি এটা ভাগ্নি হয়, বিষ্ণুপুর থেকে এসেছে আমার ভাগ্নি। আর পেছন ছাড়ছে না মাইমার একদম। বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে। আর বিয়ে বাড়ির ব্লগ কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করতে একদম ভুলো না। তো চলো অনেক রাত হয়ে গেছে, আজকের মতো রাখি। গুড নাইট, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।